আবৃত্তি করছি আসিফ এন্তাজ রবির লেখা কবিতা হজুগ। সে এক যুগ ছিল ভাই, স্বর্ণযুগ যাকে বলে। প্রত্যেক যুগের আলাদা আলাদা নাম থাকে, সেই যুগের নাম ছিল হযুগ। কি যুগ? সব কিছুতেই হ, উপরে নিচে ডাইনে বায়ে যেখানে তাকাবেন হ, হ আর হ। নেত্রীর নাম হ দিয়েছিল তো বটেই, বাহিনীরও নাম ছিল হেলমেট বাহিনী। তাদের হাতে হাতুড়ি, হাতুড়ি না থাকলে হকি স্টিক। হয়ের বাইরে এরা যায় নাই, হ ভাই আসলেই যায় নাই। হারুনের ভাতের হোটেল, এই হোটেল যারা খেত তারা তো খেতই, হোটেলে যাওয়ার সুযোগ না পাওয়া পাবলিকরা যা খেত তার সবচেয়ে পরিশীলিত পরিশীলিত নাম হতে পারে হ মারা খাওয়া। কি হতে পারে? হ যুগে পত্র পত্রিকা, টিভি ফিভি বলে কিছুই ছিল না, যা ছিল তার নামও ছিল হ দিয়ে, হলুদ সাংবাদিকতা। এর বাইরে হিংসা, হানাহানি, হুমকি, হুঙ্কার, হত্যা এসব ছোটখাটো হয়ের দাপট তো ছিলই। পনেরো বছর পর হযুগের সমাপ্তি ঘটল। হ পালিয়ে গেলেন, যে বাহনে করে পালালেন তারও নাম হ দিয়ে, হেলিকপ্টার। হ দিয়ে শুরু, হ দিয়ে শেষ।